মেরে দোস্ত যুবক ভাইরা আমার, আল্লাহ তাআলা তোমাকে হায়াত নামক একটা জিন্দেগি দান করেছেন। তো এই হায়াত নামক জিন্দেগি পাওয়ার পর কতটুকু আল্লাহর ইবাদত বন্দেগি করলে? আজকে তোমাদের ধারণা একটাই, এই যে আল্লাহর পক্ষ থেকে ফরজকৃত নামাজ, আল্লাহর পক্ষ থেকে ফরজকৃত রমজান মাসের রোজা, আল্লাহর পক্ষ থেকে ফরজকৃত হজ, আল্লাহর পক্ষ থেকে ফরজকৃত যাকাত, এগুলা শুধু হুজুরদের উপর ফরজ, এগুলা শুধু হুজুররা মানবে, নামাজ শুধু হুজুররা পড়বে। আমরা তো যুবক মানুষ, আড্ডা দিব, অন্যায় অশ্লীল কাজকর্মের ভিতরে লিপ্ত থাকব। তুমি কোন আশায়, কোন ভরসায়, কিসের মায়ায় পড়ে তুমি দুনিয়ার পিছনে ছুটলা? তোমাকে কি জান্নাতের সনদ দিয়ে দিল? তোমাদের কাছে একটাই প্রশ্ন, কে তোমাকে জান্নাতের টিকিট দিয়ে দিল যে আল্লাহকে তুমি ভুলে গেলা, আল্লাহর বিধানগুলা তুমি ভুলে গেলা? কে তোমাকে জান্নাতের টিকিট দিয়ে দিল? অথচ আশারায়ে মুবাশশারাত, আল্লাহর হাবিবের পিয়ারা 10 জন সাহাবী, আল্লাহ তাআলা যাদেরকে দুনিয়ার জমিনে থাকতেই জান্নাতের টিকিট দিয়ে দিয়েছেন, আজকে তারা বড় আফসোস, আক্ষেপ, মন ভাঙা, দিল ভাঙা হৃদয় নিয়ে একটা গাছের সামনে দাঁড়িয়ে তারা বলে, আহ, আজকে যদি আমি এই গাছের পাতা হতাম, অরকুন, আজকে যদি আমি এই গাছের পাতা হতাম, বকরি আমাকে খেয়ে ফেলতো, আল্লাহর কাঠগড়ায় আমাকে হিসাব দেওয়া লাগতো না। আল্লাহর হাবিবের সাহাবীরা জমিনের ঘাসের কাছে গিয়ে বলে, আহ, আজকে যদি আমি এই জমিনের ঘাস হতাম, ছাগলে আমাকে খেয়ে ফেলতো, আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে আমাকে আর হিসাব দেওয়া লাগতো না। পয়গম্বরের সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন তিনি এরকম ভাবে কবরের পাশ দিয়ে হেঁটে যেতেন, কান্না করতে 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 তার চোখ দিয়া পানি পড়তে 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 চোখ লাল হয়ে যেত। এত কিসের কান্না, এত কেন কান্না করবে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলেন, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ। কেন এত কান্না? আবু বকর কবর দেখে এতটাই কান্না করে, এতটাই কান্না করে, ছোট বাচ্চারা যেভাবে ফুফায় কান্না করার সময় এতটাই বেশি কান্না করে। সাহাবারা জিজ্ঞেস করলো, আপনি কবর দেখে এত কান্না কেন করেন? কই জাহান্নামের বর্ণনা আসলে, জাহান্নামের আয়াতগুলো তেলাওয়াত করা হলে আপনাকে তো এত ভেঙে পড়তে দেখি না, এত বেশি কান্না করতে দেখি না, কেন এত বেশি কান্না করেন কবরের আলোচনা শুনে অথবা কবরের পাশ দিয়ে আপনি হাঁটলে? আবু বকরের একটাই উত্তর, এই কবর হলো আমার জন্য প্রথম ঘাঁটি। আজকে যদি মৃত্যুর পরে এই কবর থেকে আমি পার পেয়ে যাই, তো আমি পুলসিরাতে পার পেয়ে যাব, হাসরে পার পেয়ে যাব, এরকম ভাবে পরিশেষে আমি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাব। আর যদি এই কবরের মধ্যে আমি ধরা খেয়ে যাই, এই কবর আমাকে পাকড়াও করে ফেলে, ধরে ফেলে, তাহলে এই কবরের মধ্যে ধরা খাওয়ার অর্থই হচ্ছে আমি মিজানে, পুলসিরাতে, প্রত্যেকটা ঘাটিতে ঘাটিতে আমি আবু বকর ধরা খেয়ে যাব, পরিশেষে আমার ঠিকানা হবে জাহান্নাম। আহ, যে আবু বকর জান্নাতের সনদ দুনিয়াতে পাওয়ার পরেও কবরকে দেখে এত কান্না, কবরকে দেখে তার এত বেশি ভেঙে পড়া, আজকে যুবক ভাই, তোমাকে কে জান্নাতের টিকিট দিয়ে দিল, কে জান্নাতের সনদ দিয়ে দিল, যে সনদকে পেয়ে তুমি আনন্দ উল্লাস তোমার জীবনটাকে অহেতুক অনর্থক কাজকর্মের মধ্যে পার করছো? অথচ আল্লাহর ওয়াদা সত্য, ইন্না ওয়াদাল্লাহি হক, জান্নাত আসবে, জাহান্নাম আসবে, একটু সময়ের ব্যাপার। তোমার ধারণা আমি মৃত্যুবরণ করব না, এটাই তো।